এই সবগুলো সীমানাই কিন্তু উলট পালট হয়ে যাবে। এখন দেখেন, এইটা যদি সরে যায় এটা সরবে, এটা সরলে এটা সরবে, এটা সরলে খ সরবে, খ সরলে ঘ সরবে। এভাবে দেখবেন যে একটা নকশায় প্রায় অনেকগুলো জমি যদি সঠিক সীমানা করা না থাকে তাহলে তার সবগুলো প্লট কিন্তু সরে যাবে। আশা করি সবাই ভালো আছেন। চলমান যে BDS জরিপ হচ্ছে, এই জরিপের সার্ভেয়ারদের এবং যারা জমির মালিক বা ভূমির মালিক তাদের একটা মেসেজ দেব এবং সুন্দর মেসেজ দেব। যারা লোকাল আমিন বা যারা আমিন পেশাকে গ্রহণ করেছেন এবং যারা জমির মালিক তাদের জন্য একটা সহজ একটা ধারণা আপনাদের কাছে দিয়ে দেবো। এই দেখেন, যদি আমি এই যে ধরুন আমি একটা প্লটকে ধরুন আমি এই প্লটটাকে মার্ক করলাম, আপনারা কিভাবে BDS জরিপে সীমানা নির্ধারণ হবে সেটা আপনাদের একটা ধারণা দিয়ে দেই। ধরুন BDS জরিপটা সাধারণত ড্রোন ক্যামেরা দিয়ে, উপরে ড্রোন ক্যামেরা দিয়ে করবে। এখন আপনার যদি এই ক প্লটটা হয়, আপনি ব্যক্তি মালিকানাধীন ক প্লট এবং আপনি সার্ভেয়ার, সেক্ষেত্রে আপনি এই ক প্লটটা জমি পরিমাপ করতে গেছেন, তখন আপনাকে কি করতে হবে, এই যে চারটে সীমানা আপনি করে দিয়ে আসলেন, এই চারটে সীমানার ধরুন এইটা 1 নম্বর পিলার, এটা 2 নম্বর পিলার, এটা 3 নম্বর পিলার, এটা 4 নম্বর পিলার। এই যে চারটে পিলার আপনার ঠিক করে দিয়ে আসলেন, এই চারটে পিলারের জমি আসলেও 25 শতক বা 28 শতক বা 30 শতক যাই আসলোক না কেন, এখন আপনি দিয়ে আসলেন চারটা বাহু পরিমাপ করে আপনি ক প্লটটাকে আপনি ফিক্সড পয়েন্ট করে আপনি সীমানা করে দিয়ে আসলেন এবং যে জমির মালিক সে তার সীমানাটা বুঝে পেল। কিন্তু এমন একটা প্রসেসে আসলো যে এই কর্ণ থেকে এই কর্ণের মাপটা আপনার কখনো নিলেন না, অথবা এই কর্ণ থেকে এই কর্ণের মাপ যদি আপনি না নিয়ে থাকেন তখন আপনি এখানে জমির পরিমাণ 28-এর থেকে কম অথবা বেশি হয়ে যাবে। কিভাবে কম বেশি হবে? এখন সাধারণত আমরা বলে থাকি যে কর্ণের মাপ নিলে জমি কখনো বেশি হয় না, জমি কম হয়। এখন জমির মালিক হিসেবে যদি আপনি জমি কম পান তাহলে একটা ব্যাপার, এবং আপনি সার্ভেয়ার হয়ে যদি আপনি কারোর জমি কম দিয়ে আসেন তাহলে কিন্তু এখানে একটা ব্যাপার আসে। এই ক্ষেত্রে আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে আপনারা সবসময় চিন্তা করবেন যে জমির কর্ণ দিয়ে পরিমাপ করা, কারণ ডিজিটাল জরিপে যখন আপনি অটোক্যাডে বা স্যাটেলাইটের মাধ্যমে যখন জমি পরিমাপ করা হবে এবং সীমানা নির্ধারণ করা হবে তখন কিন্তু আপনার জমি পরিমাণটা একদম সঠিক করবে। যেমন এখানে জমি যদি 28 শতক থাকে, ঠিক আপনাকে একদম 28 শতকই দেবে, এর বেশিও দেবে না কমও দেবে না। এখন ধরেন আমি যে 5টা প্লট অঙ্কন করেছি ক খ গ ঘ উম চ, এই 5টি প্লট বা 6টা প্লটের মধ্যে আমাদের দেখেন কোনো জমি কিন্তু আয়তকার না, অর্থাৎ এটা বিষমবাহু চতুর্ভুজের মতো। এখন এই জমিগুলো যদি আমি গড় সূত্রে ব্যবহার করি তাহলে কিন্তু উপরের যে ড্রোন ক্যামেরা বা যেটা আমি স্যাটেলাইট ক্যামেরা দিয়ে আমাকে যে জমির সীমানা নির্ধারণ করবে সেটা কিন্তু আদৌ আমাদের এই গড় সূত্রের সাথে এক হবে না, তখন আমাদের জমি অবশ্যই অবশ্যই কম হয়ে যাবে। এই জন্য যারা ভূমির মালিক আছেন তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা জমির সঠিক সীমানা নির্ধারণ করবেন ভালো একজন সার্ভেয়ার দিয়ে। এখন দেখেন আমি যদি গ প্লটে আসি, গ প্লটে আপনাদের এই যে চারটে সীমানা, এই দুটো সীমানা ফিক্সড করে থাকলো, এই একটা সীমানা ফিক্সড করলাম, এই একটা সীমানা ফিক্সড করলাম, চারটে সীমানা ফিক্সড হয়ে গেল। এখন দেখেন এই গর সাথে কিন্তু কর একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। কি সম্পর্ক? এই 3-এর সাথে 4-এর ফিক্সড পয়েন্ট গ এবং কতে আছে। এখন দেখেন এই যদি গ এবং ক যদি এই সীমানাটা যদি আমার কর্ণ ঠিক না থাকে তাহলে আমার কি হবে? তাহলে আমার এই 3 এবং 4-এর সীমানাটা কিন্তু আমার চেঞ্জ হয়ে যাচ্ছে। কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে? আমার তো ড্রোন ক্যামেরা দিয়ে উপরে পরিমাপ করবে, তখন এই 3 এবং 4 সীমানাটা হয় উপরে যাবে না নিচে যাবে, না বামে সরবে না ডানে সরবে। এখন এই দুটো সীমানা যদি ডানে বামে সরে যায় তাহলে দেখবেন এই গ এবং ক এই সবগুলো সীমানায় কিন্তু উলট পালট হয়ে যাবে। এখন দেখেন এইটা যদি সরে যায় এটা সরবে, এটা সরলে এটা সরবে, এটা সরলে খ সরবে, খ সরলে ঘ সরবে। এভাবে দেখবেন যে একটা নকশায় প্রায় অনেকগুলো জমি যদি সঠিক সীমানা করা না থাকে তাহলে তার সবগুলো প্লট কিন্তু সরে যাবে। এই সরাটা কিন্তু সম্ভব, কিন্তু যখন যারা পরিমাপ করতে আসবে তখন নকশায় তারা যে সীমানাটা করবে সেই সীমানার সাথে আপনার সরজমিনের সীমানা যদি ঠিক না থাকে তাহলে দেখবেন নকশায় একরকম সীমানা করা আছে আর সরজমিনে আরেক রকম সীমানা হয়ে যাবে, কারণ নকশাটা তো পারফেক্ট সীমানা করে করবে। এইবার আপনার সরজমিন সীমানাটা বা দখলটা যদি আপনার সঠিক না থাকে তাহলে দেখবেন আপনার নকশার সাথে সীমানার দখল ঠিক হবে না। এই জন্য আমি বলি যারা জমির মালিক আছেন তাদের যেন এই চারটে আইল যেন সঠিকভাবে পরিমাপ করেন, কারণ জমি যেহেতু আপনার, গুরুত্ব আপনাকে দিতে হবে। যদি একজন ভালো মানের সার্ভেয়ার বা আমিন নিয়ে আপনি জমি পরিমাপটা করেন তাহলে 100% শিওর হবেন যে আপনি আপনার অ্যাকুরেট সীমানাটা নকশার সাথে মিল করে সীমানাটা করবেন। আপনি দখলে যাই থাকেন না কেন, দখল কিন্তু আপনার পরের ব্যাপার, আপনার নকশার সাথে সীমানাটা যেন ঠিক থাকে এই জিনিসটা আপনি মনে রাখবেন। আপনি খতিয়ানে যদি বেশি থাকে, নকশায় আপনার কম থাকলেও আপনার দখলটা যেন আপনি ঠিক রাখতে পারেন। যদি এরকম কোনো সমস্যা থাকে আপনি ভালো একজন বিজ্ঞ সার্ভেয়ার বা ভালো একজন আমিন নিয়ে আপনার সীমানাটা অবশ্যই অবশ্যই ঠিক করে রাখবেন, কারণ BDS জরিপে এই জিনিসটাকে খুব গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। কারণ বলা হচ্ছে যে এই জরিপটাই কিন্তু সর্বশেষ জরিপ, এরপরে কিন্তু আর জরিপ হবে না। সুতরাং আপনারা যারা বিশেষ করে কুষ্টিয়া অঞ্চলে বসবাস করছেন, যারা পটুয়াখালী অঞ্চলে, যারা সাভার অঞ্চলে এবং অনেকে অনেকটা গোপালগঞ্জে কিছু কিছু উপজেলাতে শেষ হয়ে গেছে, এই জরিপগুলোকে আপনারা সঠিকভাবে সঠিক স্থান নির্ধারণ করে যখন আপনারা কাউকে সাহায্য করবেন, জরিপটা আপনার জন্য সুন্দর হবে এবং আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু অনেক ভালো থাকবে। সুতরাং যারা আমিন এবং যারা সার্ভেয়ার তারা গড় সূত্র পরিহার করবেন, তারা হেরেন্সের সূত্র সুন্দর করে পরিমাপ করবেন, তাহলে আপনাদের সঠিক সীমানা নির্ধারণ হবে। খ উম চ। যদি কোনো একটা সীমানা পরিবর্তন ঠিকমতো করতে পারেন তাহলে দেখবেন সবগুলো সীমানাই আপনার পরিবর্তন হয়ে যাচ্ছে। এই জন্য আপনারা সঠিকভাবে সঠিক সূত্র প্রয়োগ করে সীমানা নির্ধারণ করবেন। আশা করি যারা সার্ভে তাদেরও খুব উপকার হবে এবং যারা সরজমিনে যারা দখলে আছেন বা যারা জমির মালিক তাদেরও ভিডিওটা উপকার হবে এবং সঠিকভাবে আপনার সীমানা নির্ধারণ করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার।